হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তো আমি চলে এসেছি আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই একটা চার নাম্বার, এখানে চার নাম্বার বলে আমি এটা এই জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এটাও সেম, এই জায়গায় আসতে হলে আপনাকে ভাটিয়ারি লিঙ্ক রোড অবলম্বন করতে হবে। তো সমস্যা নাই, আপনি ভাটিয়ারি লিঙ্ক রোড আসলে এই চার নাম্বারের খবর আপনি আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো সমস্যা নাই, আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে চার নাম্বার দেখতে কেমন। তো আজকে এটাও পাহাড়ি একটা এলাকা। তো আমার আজকে আমার এই ভিডিওটাও পাহাড় নিয়ে, কারণ অবশ্যই পাহাড়ের সৌন্দর্যগুলো অনেক। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন বিভিন্ন পাহাড়ের জায়গাগুলো। তো আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পাহাড় তুলে ধরবো। তো আজকে আমার গন্তব্য হচ্ছে চার নম্বর এলাকা আপনাদেরকে ঘুরে দেখানো। চলেন আমার সাথে। তো শুরুতে এখানে দেখতেছেন পুকুর এবং মানুষের শাকসবজি চাষ করছে এখানে। কত সুন্দর একটা রাস্তা। তো এখানে ভিতরে অনেক মানুষ বসবাস করে। তো আমি হয়তো অতটুকু নাও যেতে পারি, আপনাদেরকে দেখাবো জাস্ট সৌন্দর্যগুলো এখানে তুলে ধরবো। তো আমরা ভিতরে যত যাচ্ছি তত পাহাড়গুলো আমাদের দিকে ধাবিত হচ্ছে, মানে দেখা যাচ্ছে দেখতে কেমন সৌন্দর্য এগুলো। তো এখানে আমি যখন এখানে প্রথম আসছিলাম তো এই রাস্তাটা ছিল ভাঙা ছিল, তো এটা এখন মেরামত করা হয়েছে। তো যার কারণে আপনাদের বাইক নিয়ে আসতে পারবেন এখানে। এই রাস্তা এই এলাকায় আপনাদেরকে ট্যুর দিতে হলে আপনারা বাইক সাইকেল সবগুলো দিয়ে দিতে পারবেন। তো দেখতেছেন তো এখানে এখানেও ছড়া আছে এবং মানুষের দৈনন্দিন জীবন আহরণের জন্য বিভিন্ন শাকসবজি চাষ করছে এখানে। সেই জন্য আসলে মানে প্রকৃতির সৌন্দর্যগুলোর সাথে সাথে এখানে এরকম চাষগুলো আসলে অনেক সৌন্দর্য করে ওঠে। মানে পাহাড়ি এলাকার মধ্যে এত সুন্দর একটা এরকম কাঁচা রুট দিয়ে আপনাদের একটা যাতায়াত, আসলে আপনি যখন এখন তো একটা দুপুর টাইম হয়ে গেছে, আপনি যখন সকাল সকাল আসবেন বা বিকালের মধ্যে আসবেন আসলে এই জায়গাগুলো আসলে অনেক উপভোগ করবেন। তো আসতে আমার দেরি হয়ে গেছে, তাই একটু দুপুর টাইম আমি একটু এখানে আসলে মজা পাচ্ছি, ঠিক আছে, কিন্তু সকাল যখন আসবেন না তখন ওয়েদারটা আরো সুন্দর থাকবে, বা বিকালবেলা আসার চেষ্টা করবেন এখানে। তো গাইস দেখতে পাচ্ছেন তো এখানে পাহাড়ের ঢোকার সাথে সাথে সৌন্দর্যগুলো আসলে উঠে গেছে। এখানে দেখেন মানুষের এখানে এটাই কি বলে ফুলকপি চাষ হচ্ছে এখানে, আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে, মানে বলাই বলেই শেষ করা যাবে না, এত সুন্দর। আসলে এখানে পাহাড়ের পাহাড়ের সৌন্দর্যগুলো অন্যরকম। যত গভীর জঙ্গলের দিকে যাচ্ছি তত আসলে পাহাড়ের সৌন্দর্যগুলো আরো সুন্দর করে উঠছে।
তো গাইজ দেখতে পাচ্ছেন এটা এক সময় ছিল আমাদের খেলার মাঠ, যেটা এখন এখন কলা বাগানে রূপান্তর হয়ে গেছে। তো আসলে অনেক এটা একটা হতাশা বিষয়। তো আমার সমস্যা না, আমি সামনে থেকে দেখাচ্ছি পুরো মাঠটা। চলেন আসেন আমার সাথে দেখান। দেখতেছেন তো কত বিশাল উঁচু উঁচু পাহাড়, মানে পাহাড়গুলো একটু দেখেন ভালো করে, মানে আসলে অনেক সৌন্দর্য। আপনি চাইলে শুধু বান্দরবন রাঙ্গামাটি যাইতে হবে না, আমাদের এখানে চার নম্বর আসে এই পাহাড়গুলোর সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো যারা ট্রাভেলিং পছন্দ করেন, পাহাড়ে ঘোরাফেরা করতে পছন্দ করেন, তারা অবশ্যই এই চার নম্বর এলাকার মধ্যে এসে ঘোরাফেরা করতে পারেন। তো দেখেন আমাদের এই খেলার মাঠটা, আমি এতক্ষণ যেটা বলছিলাম, যেটা এখন বাগানে পরিণত হয়ে গেছে। তো কিছু করার নাই, যেরকম মানুষের দৈনন্দিন জীবন চাহিদার জন্য করতে হচ্ছে, তাই যাদের জায়গা তারা অবশ্যই এটা ওইভাবে রূপান্তর করে ফেলছে। তো একটু তো খারাপ লাগতেই পারে, স্বাভাবিক। আমাদের একসময় খেলার মাঠ ছিল এটা। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই পাহাড়ের সৌন্দর্যের মাধ্যমে। আপনারা চাইলে এখানে আরও ভিতরে যেতে পারেন, তাও কোনো সমস্যা নাই। তো আমি আমি আপনাদেরকে অবশ্যই নিয়ে দেখাচ্ছি ভিতরের সৌন্দর্যগুলো। তো এখানে আসলে পিকনিক স্পটের জন্য জায়গাটা ঠিক আছে, আপনারা চাইলে এখানে এসে আপনারা আপনাদের পিকনিক স্পটের মতো এখানে আনন্দ করতে পারেন, তাও তো কোনো সমস্যা নাই। আপনারা অবশ্যই এখানে বাইক নিয়ে আসতে পারবেন, এখানে থাকতে পারবেন। আপনারা।